আপনারা সমাজের অনুকরণীয় ব্যক্তিত্ব। আমাদের সমাজে আমি মনে করি যারা নিজেদের জীবনকে উন্নত করে গড়ে তুলতে চায় তারা আপনাদের পথ অনুসরণ করবে। আপনাদের মেধা মনন দিয়ে একটি প্রগতিশীল সমাজ আমরা গড়ে তুলতে চাই। কাজেই আমরা চাই আমাদের ভবিষ্যৎ বংশধরও এভাবেই গড়ে উঠবে একটি আদর্শ নিয়ে এবং স্ব স্ব কর্মক্ষেত্রে কৃতিত্বের সাথে তারা অবদান রাখবে এবং দেশকে উন্নত সমৃদ্ধ করে গড়ে তোলার ক্ষেত্রে তারা বিশেষ ভূমিকা রাখবে। আপনাদেরই পদক অনুসরণ। আমরা আল্লাহর রহমতে নিজস্ব অর্থায়নে এই সেতু নির্মাণ করা শুরু করেছি। আর এই সিদ্ধান্তের ফলে আমি অন্তত এইটুকু বলতে পারি যে এই সিদ্ধান্তের ফলে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে এবং বাংলাদেশটাকে যে আর অবহেলা করা যায় না, তা এই সমস্ত আন্তর্জাতিক সংস্থা যারা কথায় কথায় মিথ্যা দোষারোপ দিয়ে তাদের কাছে মানে নতজানু করে রাখতে চায়, তারা সে শিক্ষাটা পেয়ে গেছে। আর বাঙালিকে কেউ এভাবে মাথা নিচু করে চলার জন্য ষড়যন্ত্র করতে পারবে না।